এ পৃথিবীর মুসলমান, আল্লাহর রাসূলের হাদিস শুনে যাও। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা, পৃথিবীতে বহু বেঈমান কাফেরের দল দেখতে পাবে, কিন্তু এমন একটা কিয়ামতের পূর্বে খোরাসান থেকে দল বের হবে। খোরাসান শব্দের অর্থ পাহাড় পর্বত উঁচু নিচু জায়গা থেকে এমন একটা যোদ্ধা বের হবে যাদের সামনে পৃথিবীর আর কোনো শক্তি দাঁড়াতে পারবে না। তারা গিয়ে আল আকসায় ঝান্ডা গাড়বে আর পৃথিবীতে ইসলামের ডাঙ্কা গেড়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাই, সেই দিন আর বেশি দেরি নেই, কিন্তু অবাক লাগবে। মুসান্নাফ ইবনে আবু শাইবা 40 নম্বর হাদিস, আপনার চোখ দিয়ে পানি আসবে। আল্লাহর হাবিব বললেন, হে আমার সাহাবীরা শোনো, কিয়ামতের পূর্বে পৃথিবীর যত মসজিদ আছে মুসল্লিতে ভরে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাহাবীরাও আপনাদের মতো সুবহানাল্লাহ বলে উঠলেন। নবীজি যখন হাদিস বর্ণনা করলেন, এরপরে দ্বিতীয় শব্দ ব্যবহার করলেন, তখন সাহাবীদের চোখে পানি এসেছে। আল্লাহর নবী বললেন, হে আমার সাহাবীরা শোনো, তোমরা তো সুবহানাল্লাহ বললে, আমার দ্বিতীয় হাদিসের লফজটা শুনে নাও। ইয়া রাসূলুল্লাহ কি? মুসান্নাফ ইবনে আবু শাইবা এই হাদিস বর্ণনা হয়েছে, 40 নম্বর হাদিস। নবীজি বললেন, শুনে নাও দ্বিতীয় শব্দটা, মসজিদ তো ভর্তি হয়ে যাবে, সেই মুসল্লিরা এমন একটা মুসল্লি থাকবে, তারা সুদ খাবে আর বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে, বড় বড় শপিং মল বানাবে। সেই যুগে আর ইমানদার খুঁজে পাওয়া যাবে না। চোখের পানি ফেলান, সময় আছে, পরিবর্তন নিয়ে আসুন নিজের মধ্যে। আজকে মুসলমানের কাছে দ্বীনি ইলম না থাকার কারণে বেঈমান কাফের আপনার মাথার উপরে চেপে বসে। আপনি জানেন ফিলিস্তিন আর গাজার এই নিরীহ শিশুগুলো মরার পেছনে পৃথিবীর 48টা মুসলিম রাষ্ট্রের হাত আছে, পৃথিবীর ভারতের মুসলমানদের হাত আছে, পাকিস্তানের মুসলমানদের হাত আছে, আপনার বাংলাদেশের মুসলমানদের হাত আছে। যদি বলেন কি করে হুজুর বুঝান, পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি বর্তমান যুগে আল্লামা তাকি উসমানী পাকিস্তানের, তিনি ফতোয়া দিয়েছেন, ইস हालत में मैं पहुंचा हूं कि दुनिया के मुसलमान इस वक्त ये हालत है कि तुम्हारे लिए इजराइल का कोई भी प्रोडक्ट पीना और यूज करना हराम। বড় কষ্ট লাগে। একটা 2 লিটার থামস আপ আপনার মার্কেটে যান, 100 টাকা দাম। ঠিক বললাম না ভুল বললাম? যখনই আপনি 2 লিটার থামস আপ কিনবেন, ওই 100 টাকা থেকে 40 টাকা ইসরায়েলের পকেটে যাবে। ভারতের 20 কোটি মুসলমান যদি প্রত্যেকদিন 2 লিটার থামস আপ কিনে, জেনে রেখে দিবেন এই 40 কোটি মুসলমানের মধ্যে ভারতে 20 কোটি মুসলমান যদি প্রত্যেকদিন 2 লিটার থামস আপ কিনে, 4 20 80, প্রত্যেকদিন 8 কোটি টাকা ইসরায়েলের পকেটে যাচ্ছে। আপনি যুদ্ধই অস্ত্র কেনার জন্য হেল্প করছেন। আমি বলে যাবো, এই ফুরফুরার মাটিতে, ভগবতীপুরের চণ্ডীতলা থানার মাটিতে যতগুলো ভাই বসেছেন, ইস্তেগফার করুন, কাল থেকে ইসরায়েলের মালকে ছুঁড়ে ফেলাবো। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ।
যদি একটু মহাব্বত করেন ওই শিশুগুলোর দিকে, 35,000 শিশুকে হত্যা করেছে ইসরায়েল। আপনি ভেবে দেখেছেন? আজকে আপনি দাঁড়িয়ে কোরবানি দিয়েছেন, আপনার বাচ্চার জন্য জামা কিনেছেন। ঈদেতে পৃথিবীর মুসলমান ঈদ উপলক্ষে ঈদের 10 দিন আগে জামা কেনার জন্য ব্যস্ত। এই পোশাকটা আমার ছেলের জন্য ভালো লাগবে না, এই পোশাকটা আমার মেয়েকে ভালো লাগবে না, আরো একটা ভালো দোকানে যাই, আরো একটু দামি নেবো। আপনি খুঁজছেন দামি দামি জামা, আর ইসরায়েল, ফিলিস্তিন আর গাজার নিরীহ বাপরা তাদের শিশুদের জন্য খুঁজে বেড়াচ্ছে এক টুকরো কাফন পেলে তাকে দাফন করব লেপটিয়ে, আর তাদের চোখের পানি গোটা পৃথিবীতে গুঁজছে, অথচ পৃথিবীর মুসলমান নীরব হয়ে বসে আছে। আপনার জানা আছে পৃথিবীতে 48টা মুসলিম রাষ্ট্র, তার মধ্যে 10টা এমন রাষ্ট্র আছে যারা সরাসরি তাদের এতটাই সামরিক ক্ষমতা আছে আমেরিকার সঙ্গে যুদ্ধ করার ক্ষমতা রাখে। তার মধ্যে 1 নম্বর মালয়েশিয়া, 2 নম্বর ইন্দোনেশিয়া, 3 নম্বর ইরান, 4 নম্বর আপনার লেবানন, 5 নম্বর সৌদি আরব, 6 নম্বর তুরস্ক। এদের কাছে পরমাণু শক্তি আছে, এরা সরাসরি আমেরিকার সঙ্গে যুদ্ধ করতে পারে। এদের কাছে হাতের ধুলোর মতো উড়ে যাবে ইসরায়েল। মাত্র 60 লাখ ইহুদি আছে, আর পৃথিবীতে 250 কোটি মুসলমান পিঁপড়ের মতো মারা হবে। খালি তারা নিজেদের মালের তারা, ব্রেনের তারা, বুদ্ধির তারা, বিবেকের তারা মুসলমানকে পদস্থ করে তাদের মাথার উপরে চেপে বসে গেছে। তা না হলে একদিকে ইসরায়েলের গাজার আর ফিলিস্তিনের শিশুরা মারা যাচ্ছে, একদিকে তাদের কাছে খাবার নেই, আর আরবের বাদশা সালমান প্রিন্স এই হারামের আওলাদ সাকিরার মতো একটা বেশ্যাকে ড্যান্স করনে বালিকে নিয়ে এসে 25 কোটি টাকা দিয়ে ড্যান্স করাচ্ছে, আর এইদিকে গাজা ফিলিস্তিনের শিশুদের কাছে খাবার নেই। রমজান মাসে গোটা গোটা খাসিকে তারা নিয়ে ইফতারি করতে বসেছে, এক টুকরো খেয়েছে, বাকিটা ডাস্টবিনে গেছে। আর গাজার ইসরায়েলের শিশুরা, গাজা আর ফিলিস্তিনের শিশুরা তাদের ডিব্বা নিয়ে লাইনে দাঁড়িয়েছে, তাদের দিকে তাকিয়ে দেখুন। মাওলানা তাকি, আল্লামা তাকি উসমানী বলেছেন, अगर दुनिया के मुसलमान ये सोच रहे हो कि ये लड़ाई गाजा और फिलिस्तीन तक रहेगी तो ये तुम्हारा गलत फहमी है, पूरे दुनिया में इसका चिंगारी फैलेगी, क्योंकि रसूल के हदीस है, আল্লাহ নবীর হাদিস, গোটা পৃথিবীতে এমন একটা চিঙ্গারি ফেলাবে। তৃতীয় বিশ্বযুদ্ধ, এটা বাবা ভাঙ্গার নয়, এটা বৈজ্ঞানিকের নয়, আমার রসুলের ইশারা। এমন একটা পৃথিবীতে মহাযুদ্ধ ঘটবে, সেই যুদ্ধটা গাজাকে নিয়ে নয়, ফিলিস্তিনকে নিয়ে নয়, আল আকসাকে নিয়ে নয়, কাবাকে নিয়ে নয়, মক্কা মদিনা নিয়ে নয়, যুদ্ধটা শুরু হবে। রসুলের হাদিসে আছে, ফোরাত নদী শুকিয়ে গিয়ে একটা সোনার পাহাড় বের হবে, গোটা পৃথিবী যুদ্ধে লেপটিয়ে যাবে, আর সেই যুদ্ধটা হবে পরমাণু যুদ্ধ। আল্লাহর কসম, রেডি হয়ে যান, ইমাম মেহদির আসার সময় হয়েছে। যেদিনে আত্মপ্রকাশ পাবে সেদিনে পৃথিবীতে ইসলামের টাঙ্কা বেজে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাই, আপনি আপনার ইমানটাকে মজবুত করুন। আপনাকে কেউ ভয় খাওয়াচ্ছে, তোমাকে মেরে দেবো, তোমাকে বার করে দেবো। আল্লাহর কসম করে বলছি, পৃথিবীর মানুষ আজকে গোটা পৃথিবী তাকিয়ে দেখেছে, যারা বলেছিল अगर हम जीतेंगे तो हिंदुस्तान से मुसलमान को भगा देंगे, अल्लाह ने तुम्हारे साथ ऐसा बर्ताव किया, हमारे अल्लाह ने दिखा दिया। व तुइज़्ज़ु मन तशा व तुदिल्लु मन तशा, इज्जत और जिल्लत का मालिक तो हम अल्लाह है, और तुम्हें हराया, ऐसे हालत कर दी और तुम मुंह दिखाने के लायक भी नहीं रहा, और तुम हमें भगाओगे। মুসলমান যারা মনে করছেন কোরআন মিটে যাবে, ইসলাম মিটে যাবে, মুসলমান মিটে যাবে, তাদের গলতফহমি আছে। শুনেলেন, আপনারা মনে করেন না যে ফিলিস্তিনে গাজা শিশু মারা গেছে, আমাদের গুলো আমরা বেঁচে থাকবো। গাজওয়ায়ে হিন্দ হবে। হিন্দু ভাইদের পণ্ডিতরা ইশারা করেছে সরকারকে, क्योंकि गजवाए हिंद होनी है। अगर तुम लोग को ये मालूम है तो मुसलमान तुम भी रेडी हो जाओ गजवाए हिंद के लिए। আর রসুলের হাদিস, প্রায় গজওয়ায়ে হিন্দে 20 কোটি মুসলমানের প্রাণ যাবে, 20 কোটি মুসলমানের প্রাণহানি হবে, তারপরে ইসলামের বিজয় আসবে। আজকে মুসলমান শুনেলেন, আল্লাহর নবী সাহাবীরা যুদ্ধে জয়লাভ করেছে, তলোয়ারের দ্বারা নয় আর গোলা বারুদের দ্বারা নয়, তারা যুদ্ধে যদি জয়লাভ করেছে ঈমানের শক্তির দ্বারা। 313 জন সাহাবী একদিকে, 1000-এর বেশি বেঈমান কাফের একদিকে। আল্লাহ বললেন, হে নবী, তুমি তোমার সাহাবীকে বলো তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে প্রকৃত বিশ্বাস আনতে আমি আল্লাহই তোমাদের জন্য যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবীরা তাওয়াক্কুল এনেছেন, বিশ্বাস এনেছেন। আল্লাহ তাআলা বললেন, হে আমার সাহাবীরা শোনো, তোমরা কি জানো যুদ্ধে তোমরা জয়লাভ করেছো? জি, আমরা জয়লাভ করেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা 313 জন আর অতগুলো বেঈমান কাফের, তোমরা জয়লাভ করলে। ইয়া রাসূলুল্লাহ কেমন করে? বললে, আল্লাহর তোমরা আল্লাহর উপরে বিশ্বাস রেখেছো, আল্লাহর ফেরেশতারা তোমাদের সঙ্গে যুদ্ধের ময়দানে লড়াই করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি আপনি তাওয়াক্কুল করেন, আমরা ব্যবসা করি জানি না নিয়ত কি করতে হয়, আমরা চাষ করি জানি না নিয়ত কি করতে হয়, আমরা কুরবানি দিলাম নিয়তই জানি না কুরবানি কি করতে হয়। আমার আগের ভাইজান বলছিলেন না, আমার কানে কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। কখনো দোয়া করেছেন চাঁদ উঠার পরে, আপনি কোরবানির পশু কেনার পরে?
আলহামদুলিল্লাহ। কোরবানির পশু যখন কোরবানির নিয়ত করেছেন, দোয়া করেছেন, দোয়া করবেন, আল্লাহ আমার নামাজকে কবুল করে লাও, আমার কুরবানিকে কবুল করে লাও, আমার জীবন আর মৃত্যু সব তোমারই জন্য। পৃথিবীতে এমন কোন ব্যক্তি নেই যে বলতে পারবে আমি আমার ইচ্ছা মতো বেঁচে থাকতে পারি। কেউ বলতে পারবে না। আপনি অবাক হবেন, বুখারী শরীফের riwayate আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিনে দুনিয়া ছাড়লেন, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইশারা করে বললেন, কেউ যদি বলো আল্লাহর রাসূল দুনিয়া ছেড়েছে, আমি তাকে টুকরো টুকরো করে দেবো, আমি এটা মেনে নিতে পারছি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকে জড়িয়ে how how করে কাঁদলেন আর বললেন, হে আবু বকর, তুমি যদি এ কথা বলো কোরআনকে মিথ্যা বলা হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যতগুলো জানদার পৃথিবীতে এসেছে প্রত্যেকটা জানদারকে মৃত্যুর স্বাদটা গ্রহণ করতেই হবে। তুমি যদি বলো কোরআনকে মিথ্যা বলা হবে, হযরত উমর কেঁদে বললেন, এ আবু বকর, আমার হৃদয় মেনে নিচ্ছে না, আমি বরদাস্ত করতে পারছি না। আপনি ভেবে দেখুন, আপনার মা মারা গেলে আপনি কতটা কষ্ট পান, আপনার সন্তান মারা গেলে আপনি কতটা কষ্ট পান, আপনার বাপ মারা গেলে কতটা কষ্ট পান, আপনার মা মারা গেলে কত কষ্ট পান। আল্লাহ নবী সাহাবীদের সামনে থেকে নবীজি দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন, সাহাবীদের কত কষ্ট হয়েছে। হযরত সাইয়্যিদনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিন অঝর নয়নে কাঁদার পরে আজান দিতে গিয়েছেন নবীজি দুনিয়া ছাড়ার পরে। রেওয়ায়েতে আছে 11 বার বেহুশ হয়েছে, 11 বার আজান দিতে গিয়েছেন, 11 বার বেহুশ হয়ে পড়ে গেছেন হযরতে সাইয়্যিদনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। 3 দিন পরে মদিনা ছেড়ে শাম দেশে চলে গেলেন। 3টে বৎসর কেটে গেছে। আল্লাহর নবী স্বপ্নে বললেন, হে বেলাল, তোমার কি একবারও আমাকে মনে পড়ে না? রাতের অন্ধকারে হযরতে বেলাল উটকে ছুট করিয়েছে, জিতনা তেজ হে চল মেরে রসুল কে রওজা মুবারক পর। ছুটতে ছুটতে এসে ফজরের আগে হাজির হয়ে গেছে, তাহাজ্জুদের ওয়াক্ত চলছে। হযরতে সাইয়্যিদনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু পৌঁছে গেছেন। হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখার পরে বললেন, হে বেলাল, তুমি এতদিন পরে ফিরেছো, কতদিন তোমার গলার আওয়াজ শুনি, আজকে তোমাকে আজান দিতে হবে। হযরতে বেলাল বললেন, আমাকে অনুরোধ করো না, যেদিনে রাসূল দুনিয়া ছেড়েছিলেন আমি আজান দিতে গিয়ে 11 বার বেহুশ হয়েছি, 11 বার, আমাকে আজান দিবার অনুরোধ করো না। হযরতে হোসেন বললেন, তুমি যদি আজকে আজান না দাও আমার মন ভেঙে যাবে, আর আমার মন ভেঙে গেলে আমার নানাজি কষ্ট পাবে, আল্লাহ নারাজ হয়ে যাবে। হযরতে বেলাল হাবশী আজান দিতে শুরু করলেন। প্রথমেই যখন বলেছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে ডাক দিয়েছেন, গোটা মদিনার কোনায় কোনায় কান্নার রোরহাট পড়ে গেছে। আজকে কার আওয়াজ শুনলাম? রওশন দান মানে পর্দা, এরকম পর্দা ছিল খেজুর পাতার রওশন দান, যেটার ভেতরে মেয়েরা পর্দায় থাকতো। এমন রেওয়ায়েতে আছে রওশন দান থেকে অনেক মহিলা বের হয়েছে। আজকে মনে হচ্ছে যেন আল্লাহর রসুল দুনিয়াতে বেঁচে আছেন আর কাঁদছেন। অনেক সাহাবী ছুটতে লেগেছেন ফজরের সময় উঠে, মনে হচ্ছে বেলালের আওয়াজ শুনেছি, মনে হচ্ছে যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে দুনিয়াতে আছেন। দ্বিতীয়বার চলে গেল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে গেল। যখনই বলেছেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন বেহুশ হয়ে হযরতে বেলাল পড়ে গেলেন, হুঁশ ফিরেছে। হযরতে হোসেন বললেন, হে বেলাল, তুমি যখনই আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বললে তুমি বেহুশ হয়ে পড়ে গেলে। হযরতে বেলাল বললেন, আল্লাহর কসম, আমি যখন আযান দিতাম, আমি সেদিনে যখনই বলতাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি আমার রাসূলকে সামনে দেখতে পেতাম। আজকে আমি যখন আযান দিয়েছি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি নবীজির রওজা দেখতে পেরেছি, আমি আর বরদাস্ত করতে পারিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা ছিল রসুলের মহব্বত, আল্লাহর হাবিবের মহব্বত। আপনি মিলিয়ে দেখুন আপনার সঙ্গে রসুলের মহব্বতটা কত, আল্লাহর হাবিবের মহব্বতটা কত। আল্লাহর কসম, আপনি বেঈমান কাফেরকে মহব্বত করতে লেগেছেন, বেঈমান কাফেরের অনুসারী হয়েছে। জলসায় যাচ্ছি, অবাক হয় কি দেখে জানেন? আমরা বলতে পারি না, আমি তো থাকতে পারি না, বলে ফেলি। অনেক যুবক ভাইরা আমার ফটো তুলে আমাদের সঙ্গে হুজুরের সঙ্গে সেলফি নেবো। যেখানে যাই মানুষ সেলফি নিতে চায়, একটা ফটো নেবো, সেলফি নিচ্ছে আমার, কিন্তু চুল কেটেছে শুয়োরের মাথার মতো। সেলফি নিচ্ছে আমার, পোশাক পরেছে ফিল্মের নাচনেওয়ালার মতো, পোশাক পরেছে তাদের আখলাক আর চরিত্র তাদের মতো, ভালোবাসে আমাদিকে, হাতে মেয়েদের মতো বালা পড়েছে, কানে বালি পড়েছে। তোমার জানা নাই, বুখারী শরীফের হাদিসে আছে যে পুরুষরা কানে বালি পড়বে, হাতে বালা পড়বে, হাতে চেন পড়বে, মেয়েদের মতো নিজেকে সাজাবে, কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিকে তাকিয়ে দেখবেন না, তাদেরকে একটা ইশারা করা হবে, তোমরা মেয়েদের রূপ ধারণ করে দেখাও। তারা বলবে আমরা অক্ষম। আল্লাহ বলবে এদিকে জাহান্নামে নিক্ষেপ করে দাও, তারা ডাইরেক্ট জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা ওই নারীদের দিকে তাকাবেন না যারা পুরুষের মতো পোশাক পরে, যারা পুরুষের মতো সাজতে চায়, যারা ববি কাট চুল কাটে, জিন্সের প্যান্ট গেঞ্জি পরে। ওই নারীদিকে বলা হবে তোমরা পুরুষের রূপ ধারণ করে দেখাও, তারা বলবে আমরা অক্ষম। আল্লাহ তাদেরকে জাহান্নামের রাস্তা দেখিয়ে দেবে। আমার মুসলমান ভাই, আপনি এটা মনে করবেন না আমি টুপি লাগালাম, আমি নামাজ পড়লাম, আমি মুসলমান হয়ে গেছি, আমি গরুর মাংস খাই না। মুসলমান হতে গেলে যে শর্তগুলো আছে সেগুলো প্রথম মানতে হবে।
এক নম্বর আল্লাহর উপরে বিশ্বাস, দুই নম্বর তিনার পরকালের প্রতি, কিয়ামতের দিন বলে একটা বিচারের দিবস আছে, সেটার উপরে বিশ্বাস আনা। ওয়াল ইয়াউমিল আখির, আমার পরকালের প্রতি, ওয়াল মালাইকাতি, আমার ফেরেশতাদের প্রতি, ওয়াল কিতাবি, আমার আসমানি কিতাবের প্রতি, ওয়ান নবিয়্যিন, আর যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি এদের উপরে প্রকৃত বিশ্বাস আনার নাম হচ্ছে ঈমান। সবাই বলুন, এই পাঁচটা কথার উপর আমরা সবাই বিশ্বাস আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আমার মুসলমান ভাই, অনুরোধ করে বলে যাচ্ছি, আপনি মনে করছেন যে আমি আমার জীবনে যা কিছু করছি হুজুর দোয়া করবে ক্ষমা হয়ে যাবে, হুজুরের কি হবে আমি ইয়াসিন নিজেই আমি জানি না, আমার কি হবে? আল্লাহ নবীর হাদিস, আখরি জামানায় এক শ্রেণীর আলেমদের দ্বারা, এক শ্রেণীর হুজুরদের দ্বারাই জাহান্নামকে উদ্বোধন করা হবে। যারা মানুষকে ধোঁকা দেয়, প্রতারণা করে, মানুষের সঙ্গে প্রতারণা করে, এদিকে কিয়ামতের দিনে আটকানো হবে। আজকে কষ্ট কোথায় লাগে আপনাদেরকে যদি জিজ্ঞেস করি, আমাদের দেশের সনাতনী ভাই যারা পাথরের উপাসনা করে, ওটা কি শরীয়তে জায়েজ আছে? নারায়ে তাকবীর। ভাই আগিয়ে চলে আস, যারা দাঁড়িয়ে আছেন বসার জায়গা হচ্ছে না, বসে যান। আমি যেটা আপনাদেরকে শোনাচ্ছিলাম, দুজন নবীর বিবির জন্য আল্লাহ লাকির টেনেছেন কোরআনে, এটা আর পরিবর্তন হবে না, আল্লাহ লাকির টেনে দিয়েছে। দুজন নবী, একজন নবী হচ্ছেন হযরতে নূহ নবী, আর একজন নবী হচ্ছেন লূত নবী। এই দুজনের বিবিকে আমি আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করব, তারা কখনো বাঁচাতে পারবে না নিজের স্ত্রী। কোরআন কোথায় আছে? খুলুন। ضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط كانتا تحت عبدين من عبادنا صالحين فخانتاهما فلم يغنيا عنهما من الله شيئا وقيل ادخلا النار مع الداخلين। আমার দুজন উলুল আজম নবী, হাবিব পয়গম্বর নূহ নবী আর লূত নবী, দুজনের বিবিকে জাহান্নামে দেব, তারা পয়গম্বর হবার পরও আটকাবার রাস্তা পাবে না। কোরআনে আল্লাহ লাকির টানলেন, হে নবী, এই দুজন নবীর বিবিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দেব, তারা রাস্তা পাবে না আটকাবার। আপনি ভেবে দেখুন, নবীর বিবি যদি সমকামী হওয়ার কারণে জাহান্নামে যায়, আর তুমি সমকামী হওয়ার পরেও হুজুরের দোয়াতে তুমি কি করে জান্নাতে যেতে পারবে? কথাটা বুঝাতে পারলাম আমি? নবীর বিবি যদি জাহান্নামে যায় পাপ করার কারণে, তুমি হুজুরকে দাওয়াত করে খাইয়ে তুমি পাপ করে কি করে জান্নাতে যাবে? বড় কষ্ট লাগে। আমাদের দেশের রোগ একটাই, যা করবি কর, ডানকুনি টোলেতে দু বোতল মদ খেয়ে, তিন বোতল মদ খেয়ে অ্যাক্সিডেন্ট করেছে বাইক নিয়ে। বলে কোনো চিন্তা নাই, জানাজা হয়ে গেল, সব হয়ে গেল। বলে ইয়াসিন ভাইকে দাওয়াত দাও, আমাকে দাওয়াত দিয়েছে, ইসালে সওয়াব হবে। আমি তো দোয়া করে দেখলাম, আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফিরদাউস দান করো, শহীদের মর্তবা দাও। খেতে বসেছি, দেশি মুরগি দিয়ে ভাত দিয়েছে, পোলাও। ভাই কি করে মরলো? হুজুর ছেলে খুব বদমাশ, মদ খেয়ে গাড়ি চালিয়ে অ্যাক্সিডেন্ট। আমি তোবা তোবা, কাকে জান্নাতে দিলাম? কথাটা বুঝতে পারেন? মদ খেয়ে মারা গেছে, তিন বোতল মদ খেয়ে, মদের ভাটিতে জীবন কাটিয়ে মারা যাওয়ার পরে হুজুরকে দাওয়াত দিয়ে যদি জান্নাতে পাঠাবার ইরাদা আপনার থাকে, তাহলে শুনে যান, আমি আমার বাপের ডায়েরি থেকে বলিনি, আমি আমার দলিল দিইনি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের riwayate আছে, আল্লাহর নবীর কাছে খবর এলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা যান ইন্তেকাল করবেন, মরণাপন্ন অবস্থায় আছেন, জাকামদানি চলছে। আল্লাহর নবী ছুটলেন, চাচার বাড়িতে ঢুকে বলছেন, চাচা, হাতটা ধরে বলছেন, একবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলুন আমার সঙ্গে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হে আমার চাচা, একবার খালি কলমাটা পড়ে নাও, আমি আল্লাহর কাছে তোমার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। নবীজি চাচার মুখ থেকে উত্তর বের হয়েছে, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, আমি কলমা পড়তে পারবো না। সকলে বলুন হিদায়েতের মালিক কে? আরো জোরে বলুন কে? হিদায়েতের মালিক হচ্ছেন আল্লাহ। আল্লাহ আয়াত পাঠিয়ে দিলেন রাসূলের কাছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার নবী, হিদায়েতের দপ্তরটা আমার আল্লাহর হাতে, তুমি যাকে ইচ্ছা করো হিদায়েত দিতে পারো না, আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। রাসূলের চোখে পানি, চাচা যান দুনিয়া ছেড়ে চলে গেলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে হাত তুলে বসলেন, কি বলে? ওগো আল্লাহ, তুমি আমাকে যতদিন না নিষেধ করছো আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইবো। আল্লাহর নবী কাঁদছেন, আল্লাহ তুমি আমার চাচাকে ক্ষমা করে দাও। যে চাচা বলেছে আমি বেঁচে থাকাকালীন তুমি কালমা দাও তাও তোমার শরীরে কেউ টাচ করতে পারবে না, সাপোর্ট করেছে আমার চাচা, আমি সেই চাচার জন্য হাত তুলেছি, কিন্তু চাচা কলমা পড়েনি। শুনেলেন এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠালেন, মা কানা লিন নবী ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা।
হে নবী এবং মুমিনরা শোনো, এখানে আল্লাহ নবীকে একা নসিহত করেন, নবী এবং মুমিনরা শুনে নাও, যারা বেঈমান কাফের হয়ে মুশরিক হয়ে মারা গেছে তাদের জন্য তোমরা দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। কোরআন আল্লাহ নিষেধ করলেন, তুমি তোমার চাচার জন্য দোয়া চাইতে পাবে না, তোমার নিকটতম আত্মীয় হলেও মদের ভাটিতে জীবন কাটিয়ে মারা যাবে, গাঁজার ভাটিতে জীবন কাটিয়ে মারা যাবে, বেঈমান আর কুফরিতে জীবন কাটিয়ে মারা যাবে। আপনি ইয়াসিনকে দাওয়াত দিয়ে দোয়া করে জান্নাতে পাঠাবেন? আপনার ধৃষ্টতা আপনি ভেবে দেখুন। যদি হুজুরের দোয়াই, ইয়াসিনের দোয়াই যদি জান্নাত পাওয়া যেত, পাপ করার পরেও নূহ নবীর বিবি জান্নাতি হতো, লূত নবীর বিবি জান্নাতে যেত। আমার ভাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করে জান্নাতে পাঠিয়ে দিতেন নিজের চাচা। আল্লাহ নিষেধ করে দোয়া করতে পাবে না, নিষেধ। আর আপনি বলছেন সকলের লেগে। আমাদের যুবকরা তো মাঝে মাঝে মসজিদে দোয়া করে, এই আপনারা মুসলমানই চিনেন না। আমরা মনে করি টুপি লাগালে মুসলমান, গরুর মাংস খেলে মুসলমান, অনেকজন ভাবে। এই যে কোরবানি, আপনারা জানেন কোরবানির মাসলা, কোরবানির গোশত, গরুর গোশত কোন মুসলিম ভাইকে দেয়া যাবে? কথা বলে না, দেয়া যাবে? যারা বলছেন যাবে না, ওই জন্য আপনার আমার পার্থক্য। কোরবানির গোশত সকল জাতিকে দেয়া যাবে, যেই নিবে, যেই নিবে তাকেই দেয়া যাবে, সেটার নাম ইসলাম। কিন্তু আপনাকে লক্ষ্য করতে হবে, আপনি যাকে দিচ্ছেন সে ওই মাংস দিয়ে মদ খাবে না তো। বুঝতে পেরেছেন? আমি একটা জলসায় বলেছি, বাবা কেউ খেতে চাইলে অমুসলিম ভাই তাকে রান্না করে খাওয়া, আমার বাড়িতে বসে এক বাটি খেয়ে চলে যাও, কাঁচা মাংস দিও না, ভারতের পরিস্থিতি খারাপ। আমি আপনাদেরকে ইসলাম বুঝাচ্ছি, একটা একটা করে ব্রেনে ঢুকাবেন, আপনার জীবনটা পরিবর্তন হতে পারে। আজকের এই জলসা থেকেই কষ্টের বিষয় একটাই, আপনি নিজের রবকে চিনলেন না, আপনি মুসলমান চিনলেন না, আপনি খালি ভেবেছেন আমি গরুর মাংস খাই মানে মুসলমান, আপনি ভেবেছেন আমি টুপি লাগাই মানে মুসলমান, আমি হজ করতে যাচ্ছি মানে মুসলমান, আমি উমরা করে এসেছি মানে মুসলমান। উমরা তো শাহরুখ খানও করেছে কয়েক মাস আগে, আবার দেখলাম সে হারামখোর মন্দিরে গিয়ে পুজো দিচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? আমির খানকে দেখলাম হজ করে এসেছে, আবার দেখছি মন্দিরে তিলক লাগিয়ে পুজো দিচ্ছে। এদিকে যারা মুসলমান বলবে তার ঈমান চলে যাবে। আমি কিন্তু এদিকে মুসলমান ভাবি না, আর ইসলামী শরীয়তে মুসলমান বলাও যাবে না।
যদি আপনি বলেন আপনার ইমানের খাতরা আছে। যদি কোনো বাপের বেটা হন, চ্যালেঞ্জ নেন, স্টেজে হাদিস নিয়ে আসুন, আমি আপনাদেরকে প্রমাণ দিয়ে দেব, কোরআন দিয়ে প্রমাণ দেব, কানটা টেনে কোরআন খুলে দেখিয়ে দেবো। আল্লাহ মাথা ঠোকাটা শর্ত রাখেনি কোরআন, গরুর মাংস খাওয়াটা শর্ত নেই। এক নম্বর শর্ত হচ্ছে মান আমানা বিল্লাহ, সূরা বাকারা। ওই জন্য কোরআনে বলেছে লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। হে নবী বলে দাও, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠোকাটা মেটার নয়। এক নম্বর ঈমান হচ্ছে আল্লাহর উপরে বিশ্বাস, বাকি কারোর প্রতি নয়, এক আল্লাহর প্রতি বিশ্বাস। যারা মনে করছেন দুটো জায়গায় পা রাখবো, দু নৌকায় পা, আমাদের দেশে এখন একটা খুব সুন্দর ভাষা বেরিয়েছে, ধর্ম যার যার উৎসব সবার। আমি একটা জলসায় বলেছি, এ তো আলহামদুলিল্লাহ খুব ভালো কথা, আমাদের আসান হয়ে গেল, কুরবানির সময় ঢাকবো, গরুর ঠ্যাংটা ধরবি আয়, উৎসব তো সবার। আবার তখন বলা হচ্ছে কেউ কি ব্যথা দিও না, এক্স্যাক্টলি ইসলাম বলেছে কেউ কি কষ্ট দিও না। ওই জন্য ধর্ম যার যার উৎসব তার তার, সবার নয়। কোরআন যদি শুনতে চান, কোরআনে আছে লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলা, তোমরা দুটো নৌকাতে পারে কোনা। আমাদের দেশের কিছু মুসলমান আছে হারামখোর, ওই দলও আছে এই দলও আছে, মানে মন্দিরেও যাব, পুজো পাটু করব, ঠাকুরটাও বুয়াবো আর আল্লাহকে ডাকবো, যেদিকে মালটা ঠিক হবে কিয়ামতের দিনে সেই দিকে ঢুকে পড়বে। হারামখোর দুটো নৌকায় যে পা রাখবে সে মাল আগে মরবে, মরবে না মরবে না? নদীতে যদি কেউ দুটো নৌকার উপরে দুটো পা রাখে সে আগে মরবে না যারা একটা নৌকা আছে তারা আগে মরবে? নৌকাগুলো ঢেউতে সরে গেলেই তুই নিচেই যাবি। ওই জন্য কোরআন কত সত্য, লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলা, তোমরা কখনো দুটো নৌকায় পা দিবে না, দু জায়গায় পা রাখো না, এক আল্লাহর উপরে বিশ্বাস আনো। সকলে আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ ছাড়া পৃথিবীতে দ্বিতীয় উপাস্য কেউ নেই, আল্লাহ এক এবং অদ্বিতীয়। আমাদের দেশে দেখবেন, বাংলাদেশে আর আমাদের দেশে কিছু বক্তা বেরিয়েছে, চতুর্বেদী, পঞ্চম বেদী, অষ্টম বেদী, জানি না কি বেদী, জলসার বায়ান করছে, স্টাডি করে না, কোরআন হাদিস পড়ে না, মুখস্থ করে বায়ান করছে। কি ভারতের আমরা কেউ মুসলমান ছিলাম না, সব আমরা কালমা পড়ে মুসলমান হয়েছি। পেলি কোথায় ও নিজেও জানে না কোথায় পেয়েছে, বায়ান করে দিলে। আর হিন্দু ভাইরা শুনে বলছে তাহলে সালারা হিন্দু ছিল মুসলমান হয়েছে, তাই না? এই তো বলছি, বাগেশ্বর ধাম বাবা কানা দাজ্জাল, তাকে জিজ্ঞেস করছে তার মুরিদানরা, বাবা সবসে দুনিয়া কা পুরানা ধর্ম কোন সা है? বাবা উত্তর দিচ্ছে, सबसे पुराना धर्म कोई शक नहीं, सनातन धर्म है। बाबा जी, अगर सनातन धर्म सबसे पुराना है तो दुनिया में एक ही देश में हिंदू है, वो भी हिंदुस्तान में। দুনিয়াতে 48টা মুসলিম রাষ্ট্র আছে, দুনিয়াতে 100টার বেশি খ্রিস্টান রাষ্ট্র আছে। পৃথিবীতে বর্তমানে 250 কোটি মুসলমান। বিশ্বাস করুন, আল্লাহ পৃথিবীতে দুনিয়াতে প্রথম কাকে সৃষ্টি করেছেন? কথা বলে না। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি ছিলেন কোথায়? জান্নাতে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সনাতন ছিলেন না, মুসলিম ছিলেন। তাড়াতাড়ি বলুন। নবী ছিলেন, পয়গম্বর, শুধু মানুষ নয়, কি ছিলেন? নবী, পয়গম্বর। পৃথিবীর প্রথম নবী হচ্ছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, প্রথম মানব হচ্ছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর আল্লাহ নামিয়েছেন প্রথম হিন্দুস্তানের মাটিতে। জোরে বলুন নারায়ে তাকবীর। এই হিন্দুস্তানের মাটিতে প্রথম নামানো হয়েছে। পাকিস্তান, শ্রীলঙ্কা, ভারত, বাংলাদেশ, আফগানিস্তান, কাজাকিস্তান, এগুলো সব একটাই দেশ ছিল। তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হিন্দুস্তানের মাটিতে নামানো হয়েছে। আল্লাহ তাআলা মুসলমান দিয়ে দুনিয়া শুরু করেছেন আর ইয়ার খতম করবেন মুসলমানের দ্বারা। জোরে বলুন সুবহানাল্লাহ।